আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। সম্মানিত হাফেজ আব্দুর রহমান সাহেব উপস্থিত আছেন, মাদ্রাসার প্রতিষ্ঠাতা মেরাজ হোসেন সাহেব উপস্থিত আছেন, এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ আমার এবং স্নেহের ছাত্ররা যারা হাফিজি শিক্ষার জন্য যারা এখানে উপস্থিত আছেন। তবে আজকের যে অনুষ্ঠানটা হচ্ছে সেটা শুনলাম কালকে হাফিজ সাহেব আমাদের দাওয়াত করলো যে আবু হুসাইন যে কোরআন তেলাওয়াত শেষ করছেন, এখন হাফিজির দিকে ধাবিত হচ্ছে। তা আমাদের বাড়ির পাশে যে যে মাদ্রাসা হচ্ছে খুবই ভালো লাগে, এই যে পোলাপানগুলি বিচরণ করে এবং তারা পড়ে সকাল থেকে রাত আটটা পর্যন্ত যে পড়ে, হ্যাঁ এটা খুবই ভালো লাগে। চোখের সামনে বাচ্চাগুলি দেখি খুবই মহব্বত লাগে। কিন্তু আমাদের সামর্থ্য কুলায় না যে বাচ্চাদেরগুলি বাচ্চাদের যে খাওয়া দাওয়ার ব্যবস্থা যদি এখানে চব্বিশ ঘন্টা রাখতে পারতো, থাকতে পারতো, তাহলে সবচেয়ে উত্তম হতো, তাহলে লেখাপড়াটা আরও ভালো হতো। হাফিজি শিক্ষার জন্য এই যে আসা যাওয়ায় হাফিজি শিক্ষা হয় না, আমরা যতটুকু বুঝি আর কি, চব্বিশ ঘন্টায় লেখাপড়া করতে হয়, কিন্তু এই সুযোগটা আমাদের এখানে এখনও প্রতিষ্ঠিত হয় না। তা আমরা যদি চেষ্টা করি সবাই সম্মিলিতভাবে, এলাকার সবাই যদি এই ধারণা থাকে যে এরা যে কয়জন আছে আরও এদের দেখা দেখে আরও কিছু পোলাপান এসে ভর্তি হইতো, তাহলে এখানে থাকা খাওয়ার ব্যবস্থা যদি করতে পারতাম তাহলে সবচেয়ে ভালো হইতো, তাহলে শিক্ষাটা আরও সুন্দর হইতো। হাফিজ সাহেব এই লাইনে পড়ে আসছে, যার জন্য উনি পারতেছেন, উনিও চেষ্টা করতেছেন, আপ্রাণ চেষ্টা করতেছেন, যা দেখি যে উনি যতটুকু সময় দেন আর একটু সময় যদি বেশি দিতে পারতেন, কিন্তু এই সুযোগটা আমাদের নাই। কারণ ছাত্রছাত্রীগুলি যদি রাখতে পারতো, চব্বিশ ঘন্টা তার কাছে রাখতে পারতো, তাহলে মনে হয় আরও সুন্দর হইতো। মানে এই প্রচেষ্টা যদি আমরা করতে পারি সবাই উদ্যোগ নিয়ে, তাহলে মনে হয় আরও ভালো হইতো। তবে আমরা চেষ্টা করবো আর কি যে ভবিষ্যতে আরও কিছু পোলাপান যদি ভর্তি হয়, আমরা সম্মিলিতভাবে সম্মিলিত প্রয়াসে হ্যাঁ তাদের থাকা খাওয়ার ব্যবস্থাটা যদি আমরা করতে পারতাম তাহলে আরও সুন্দর হইতো। তবে আমি আশা করি যে যে ছেলেগুলি এখানে আসেন এবং তারা অত্যন্ত ভদ্র, বিকালবেলা দেখি খেলাধুলাও করে, শরীর চর্চারও প্রয়োজন আছে, মানসিক প্রশান্তির জন্য, দৈহিক ইয়ার জন্য একটু লেখাপড়ার ফাঁকে ফাঁকে খেলাধুলারও প্রয়োজন আছে, এটাও দেখি বিকালবেলা তারা একটু খেলাধুলা করে, ভালো লাগে দেখতে। তবে আমি আশা করব যে আমরা সম্মিলিত প্রয়াসে যদি সবাই সম্মিলিতভাবে উদ্যোগ নিয়ে এদের একটু থাকা খাওয়ার ব্যবস্থাটা যদি করতে পারতাম তাহলে ভালো হতো। তবে আমরা চেষ্টা করব দেখি ভবিষ্যতে কী করা যায়। তবে আমি দোয়া করি তোমরা যারা আছো তোমরা খুব মনোযোগ সহকারে লেখাপড়া করবা, দুষ্টামিটা কম করবা, এবং হুজুর যা বলে হ্যাঁ পুঙ্খানুপুঙ্খভাবে এটা পালন করার চেষ্টা করবা, ঠিক আছে? তাই আমি তোমাদের সুন্দর ভবিষ্যৎ কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য আল্লাহ হাফেজ।
মাশাআল্লাহ, খুবই গুরুত্বপূর্ণ কথা বলছে। আল্লাহ তাআলা মাদ্রাসার মধ্যে থাকা খাওয়ার ব্যবস্থা সুযোগ আল্লাহ তাআলা করে দিই, সবাই বলে আমিন।